আপনি নিশ্চয়ই তুলা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন মার্চ মাস আপনাদের জন্য কি বার্তা বহন করতে চলেছে, অর্থাৎ এই মার্চ মাসে আপনাদের জন্য সফলতা কতটা আসতে চলেছে সে বিষয়ে আমি আপনাদের সামনে আলোকপাত করতে চলেছি। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। দেখুন, শুরুতেই একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগে মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না এবং বড় ধরনের ডিসিশান নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। দেখুন, এই মাসে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে চলেছে তার একটা ছোট্ট পূর্বাভাস দেব, তাই ভিডিওটি সম্পূর্ণরূপে শুনুন এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন তারা এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্সটা পেয়ে যাবেন, কারণ কল সবসময় রিসিভ করা সম্ভব হয়ে ওঠে না। আসুন জেনে নেওয়া যাক মার্চ মাস তুলা রাশির জাতক ও জাতিকার কি বার্তা বহন হতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, এই মাসে স্বাস্থ্য নিয়ে বড় ধরনের সমস্যা না থাকলেও খুচরো সমস্যা কিন্তু থাকবে, বিশেষ করে পেটের সমস্যা, স্নায়বিক সমস্যা এবং মাথা যন্ত্রণা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনারা কাজের জায়গায় যথেষ্ট পরিমাণে সুনাম অর্জন করতে চলেছেন। হ্যাঁ, অর্থাৎ সুনামের সহিত আপনারা কাজ করতে চলেছেন এবং আপনাদের চাকরি ক্ষেত্রে প্রমোশনের জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যের সাপোর্টের জায়গাটা কিন্তু রয়েছে। তবে একটি কথা বলি, আপনারা অবশ্যই এই মাসে মনের কথা, পেটের কথা কাউকে খুলে কিন্তু বলবেন না, যেখান থেকে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়াও এই মাসে যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার বৃদ্ধি পেতে চলেছে। তবে ব্যবসায় ইনভেস্ট করার উত্তম সময় হলো চোদ্দো তারিখের পরবর্তী সময়। চোদ্দো তারিখের পরবর্তী সময়ে আপনারা ব্যবসা ক্ষেত্রে ইনভেস্ট করতে পারেন। এই মাসে অর্থাৎ মার্চ মাসে আপনারা ভ্রমণে যেতে চলেছেন। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন কোথাও ঘুরতে যাব, বেড়াতে যাব, তাদের ক্ষেত্রে সেই সুযোগ হয়ে উঠতে চলেছে। এছাড়াও এই মাসে আপনাদের মনের স্বাদ, মনের বাসনা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন। এছাড়াও এই মাসে যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন বা বিদেশ থেকে কোনোভাবে অর্থ ইনকাম করছেন তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ।
এর পাশাপাশি আপনারা এই মাসে কাজের জায়গায় অনেকটাই প্রশংসা পেতে চলেছেন। তবে কিছু কিছু মানুষের চোখে কিন্তু আপনারা দৃষ্টিগোচর হয়ে পড়বেন, যে কারণে শত্রুতার সৃষ্টি হতে পারে। তাই মাথাকে কিন্তু ঠান্ডা করে চলতে হবে। এই মাসটা আপনারা যদি মাথা গরম করে চলেন তাহলে কিন্তু সমস্যা রয়েছে, তাই একটু বুঝে চলতে হবে। এই মাসে আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির রাস্তাটাও কিন্তু রয়েছে। তবে দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মছক বা বার্থ চার্টে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, রাহু গ্রহ আপনার জন্মছকে কতটা শুভ রয়েছে। এর পাশাপাশি এই মাসে আপনারা কোনো সূত্র থেকে অর্থ সম্পত্তি পাওয়ার পাশাপাশি মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। তবে এই মাসে ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে এবং এই মাসে কিন্তু আপনারা কোনো সূত্র থেকে সম্পত্তি লাভ করতে চলেছেন এবং আপনার বন্ধু নতুন করে গজাতে চলেছে এবং পুরনো কোনো বিবাদ আপনাদের মিটতে চলেছে এই মাসটাতে। এই মাসে যারা এডুকেশন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মোটের উপর দিয়ে শুভই বলা যায়। অর্থাৎ আপনাদেরকে পড়াশোনার প্রতি মনোনিবেশটা কিন্তু করতে হবে, কারণ এই মাসে আপনারা মোবাইল অ্যাডিকশান হয়ে পড়বেন। অর্থাৎ ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোর রিল তৈরি করতে বা দেখতে সময় নষ্ট করে ফেলবেন। এই মাসে যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে মধ্যম যেতে চলেছে, অর্থাৎ খুব যে ভালো যাবে তাও নয়, আবার খুব খারাপ যাবে তাও নয়। তবে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে আবার শুভ রয়েছে। অর্থাৎ যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, তাদের সেই স্বপ্ন কিন্তু পূর্ণ হতে চলেছে, দুই হাত চার হাত হতে চলেছে। এর পাশাপাশি আপনারা এই মাসে কিন্তু যারা দ্বিবিবাহ করতে চাইছেন তারাও কিন্তু এগোতে পারেন। সন্তান প্রাপ্তির জায়গাটাও যথেষ্টই শুভ রয়েছে, অর্থাৎ যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে। তবে সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে যাদের সন্তান রয়েছে। এছাড়াও এই মাসে আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীর শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, বি অ্যালার্ট। এই মাসে আপনারা কিছু বিজনেস রয়েছে, সেই বিজনেসগুলো যদি করেন খুবই শুভ ফল পাবেন। যদি আপনি ফুড প্রোডাক্টের বিজনেস করেন, ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের বিজনেস করেন, কাঁচা মালের বিজনেস করেন, এছাড়াও আপনারা ফাস্ট ফুডের কোনো দোকান যদি থাকে, এছাড়াও জলের কোনো বিজনেস থাকে বা কোল্ড ড্রিঙ্কসের দোকান রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। এই মাসে আপনারা কোনো বিজনেস স্টার্ট আপও কিন্তু করতে পারেন। তবে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা কিন্তু এই মাসে একটু অ্যালার্ট থাকবেন, কারণ পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে। তাই সিসিটিভি ক্যামেরা এখনই ইনস্টল করে ফেলুন আপনার কর্ম জায়গায়। এছাড়াও এই মাসে আপনারা একটা ব্যবসা থেকে আরেকটা ব্যবসাও স্টার্ট আপ করতে চলেছেন, এই জায়গাটাও কিন্তু রয়েছে। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করেন তাদের ক্ষেত্রে কিন্তু সুনামের জায়গাটা রয়েছে। এবং এই মাসে যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন, ক্যামেরার সামনে বা ক্যামেরার পিছনে কাজ করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। অর্থনৈতিক স্থিতির জায়গায় যদি বলা যায়, বিভিন্ন সূত্র থেকে অর্থ আপনারা আসবে, কিন্তু খরচা কিন্তু হবে। কিছু পরিমাণ লোন হয়ে যাওয়ার সম্ভাবনা পূর্ণ মাত্রায় রয়েছে। তাই এই মাসটাতে আপনাদেরকে একটু বুঝে সুঝে চলতে হবে। গা জোড়ামো করলে কিন্তু হবে না, বুদ্ধি খাটিয়ে চলতে হবে, এতটুকুটাই বলবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।